আপনি কি জানেন প্রতিদিন ওজুর পর সহজ কিছু ধাপে skin care routine follow করলে আপনি পাবেন উজ্জ্বল ত্বক? আমি আজকে আপনাদেরকে জানাবো কি করে আপনারা 1 মিনিটে স্কিনের গ্লোয়িং বাড়াবেন। Style with Nupur থেকে আমি Nupur থাকছি আপনাদের সাথে এর skin care routine সম্পর্কে বলার জন্য। ওজু আমাদের স্কিনকে প্রাকৃতিকভাবে ক্লিন রাখে, এটি ত্বকের ফ্রেশনেস ধরে রাখে। প্রতিবার অজু করার পর আমাদের স্কিনটা অনেক বেশি রুক্ষ হয়ে যায়, তার জন্য আমাদেরকে স্কিনের জন্য প্রয়োজন হয় এক্সট্রা কেয়ারের। আমি আজকে আপনাদেরকে কিছু রুটিন শেয়ার করব, সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনি পাঁচ ওয়াক্ত অজু করার পরও স্কিন থাকবে গ্লোয়িং এবং আকর্ষণীয়। স্কিন কেয়ারের কিছু টিপস শেয়ার করলাম। সকালবেলা মানে ফজরের সময় ফেস ওয়াশ। ঘুম থেকে উঠে অজু করার পর মুখ ধুয়ে নিন ফেস ওয়াশ দিয়ে, যেমন স্যালিসিলিক অ্যাসিড অথবা অ্যালোভেরা বেস ভালো কাজ করবে। আপনি চাইলে সেটাফিল জেন্টাল স্কিন ক্লিয়ার খুবই মাইন্ড গ্লোয়িং এবং শুষ্ক এবং সেন্সিটিভ ত্বকের জন্য এটা খুবই ভালো কাজ করে। অথবা সিম্পল ময়শ্চারাইজিং ফেসিয়াল ক্লিনজার, যেটা কিনা আমরা সব ত্বকের জন্যই ব্যবহার করতে পারি। এটা অ্যালকোহল এবং পারফিউম ফ্রি। 2 নম্বর হচ্ছে টোনার। হালকা করে কটন প্যাডে নিয়ে মুখে লাগান, যেমন সিম্পল স্মুথিং টোনার, এটি অ্যালকোহল এবং পারফিউম মুক্ত। 3 নাম্বার হচ্ছে সিরাম। যদি ব্যবহার করেন তাহলে হালকা করে মেখে নিন। আর সকালবেলা ব্যবহারের জন্য ভিটামিন সি হচ্ছে সব থেকে বেশি উপকারী। ভিটামিন সি এর যে সিরামগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, অথবা the ordinary hyaluronic acid এটা ব্যবহার করতে পারেন, যেটা কিনা পানি ধরে রাখে। 4 নম্বর হচ্ছে ময়শ্চারাইজার। ভালো করে মুখে ময়শ্চারাইজার মাসাজ করে নিন। যদি আপনার স্কিনটা তৈলাক্ত হয় তাহলে আপনি অয়েল ফ্রি যেসব ময়শ্চারাইজারগুলো আছে সেগুলো নিতে পারেন, যেমন হচ্ছে সেরাভি ময়শ্চারাইজিং ক্রিম, খুবই হাইড্রেটেড। এটা সাশ্রয়ী কিছু চান তাহলে আপনাকে সিম্পল হাইড্রেটিং লাইট ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারেন। 5 নম্বর হচ্ছে সানস্ক্রিন। বাহিরে যাওয়ার আগে আপনি সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, আর অবশ্যই সানস্ক্রিন SPF 30-এর বেশি হতে হবে। তো তারপর হচ্ছে বিকালের রুটিন, আসর অথবা মাগরিবের পর বাহির থেকে এসে আপনি ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নিতে পারেন। আর যদি আপনি বাহিরে না যান তাহলে আপনি শুধু পানি দিয়ে ফেসটাকে ধুয়ে নিতে পারেন, কারণ ফেস ওয়াশ আমাদের ত্বকে দুইবারই ব্যবহার করা বেটার। তারপর হচ্ছে টোনার, আপনি আবারও ব্যবহার করতে পারেন। সিরাম, যদি আপনার স্কিন ট্রিটমেন্টের জন্য অথবা স্পেশাল কোনো সিরাম থাকে তাহলে আপনি সেটা ব্যবহার করতে পারেন। ময়শ্চারাইজার, হালকা কিন্তু হাইড্রেটিং টাইপ এরকম ময়শ্চারাইজার আপনি ইউজ করতে পারেন। সানস্ক্রিন, এখন আপনাকে সানস্ক্রিন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ সূর্য অলরেডি ততক্ষণে ডুবে গেছে। এশার নামাজের পর বা ঘুমানোর আগে ফেস ওয়াশ, দিনের যত ময়লা এবং মেকআপ আছে সেগুলো আপনি তুলে ফেলতে পারেন। তার জন্য আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে পারেন, অথবা আপনি চাইলে ডাবল ক্লিনজিংও করতে পারেন। তারপর আপনি চাইলে ত্বকের এক্সফোলিয়েশন করতে পারেন, যেমন ফেসিয়াল, ফেস মাস্ক, এগুলো আপনি সপ্তাহে একবার করতে পারেন। নাইট সিরাম, রাতের জন্য হায়ালুরোনিক অ্যাসিড অথবা নাইসিনামাইড এই যেসব সিরাম আছে সেগুলো আপনি চাইলে আপনার ত্বকে ইউজ করতে পারেন। নাইট ক্রিম বা ময়শ্চারাইজার, রাতে আপনি হেভি ময়শ্চারাইজার ব্যবহার করবেন। নাইট ক্রিম থাকে অথবা কোনো ময়শ্চারাইজার থাকে আপনি সেটা ব্যবহার করতে পারেন। এখন দিব অতিরিক্ত কিছু টিপস। 3 থেকে 4 দিন পর আপনি আপনার পিলো কভার চেঞ্জ করবেন।
প্রতিদিন আপনাকে 7 থেকে 8 গ্লাস পানি খেতে হবে। চিনি এবং ফাস্টফুডযুক্ত খাবার আপনাকে কম খেতে হবে, কারণ এটা আপনার স্কিনের ব্রণ কমাবে। যদি তোমার স্কিনটা অনেক বেশি অয়েলি হয় তাহলে তুমি সবসময় টিস্যু ব্যবহার করতে পারো অয়েলটাকে মোছার জন্য। এখন আমি আপনাদেরকে জানাবো যাদের অয়েলি স্কিন তাদের জন্য বেস্ট কিছু ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন। প্রথমে আসি ফেস ওয়াশে। সেরাভে ফোমিং ফেশিয়াল ক্লিনজার, 2 number Neutrogena oil free acne face wash. এটি হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড যুক্ত এবং ব্রণের জন্য ভালো। Simple refreshing facial water gel, সব স্কিনের জন্য বেটার। বাজেট ফ্রেন্ডলি কিছু চাও তাহলে তোমাকে সাজেস্ট করতে পারি হিমালয় পিউরিফাই নিম ফেস ওয়াশ। তো এখন হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারের মধ্যে অয়েলি স্কিনের জন্য টপ রেকমেন্ডেড হচ্ছে Neutrogena Hydroboost water gel, CeraVe prime moisturising lotion, এটি হচ্ছে লাইট ওয়েট এবং ত্বক ঠিক রাখে। Cetaphil pro oil absorbing moisturiser, তারপর Aqualogica glow plus oil free moisturiser, এটা budget friendly. Minimalist 3% Cipacel gel moisturiser এবং তৈলাক্ত ত্বকের জন্য খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। তারপর আসছে হচ্ছে সানস্ক্রিন। তৈলাক্ত ত্বকের জন্য বেস্ট সানস্ক্রিন হচ্ছে নিউট্রোজেনা আল্ট্রাশিয়ার ড্রাইটাচ সানস্ক্রিন, যেটা কিনা SPF 50। লাসিট ফিসিকো ম্যাট সানস্ক্রিন SPF 50, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এবং তৈলাক্ত ত্বকের জন্য বেস্ট। মিনিমালিস্ট সানস্ক্রিন SPF 50, এটা oil free sunscreen. Dermato ultimate sunscreen gel, আরেকটা হচ্ছে বায়োডার্মা ফটোডার্ম, এটা অয়েলি স্কিনের জন্য খুব ভালো কাজ করে। ছোট একটা সাজেশন, প্রথমে যদি বাজেট ফ্রেন্ডলি কিছু চাও ফেস ওয়াশ হিসেবে Himalayan purify neem face wash নিতে পারো, ময়শ্চারাইজার হিসেবে অকোলজিকা ময়শ্চারাইজারটা নিতে পারো, আর সানস্ক্রিন হিসেবে নাইট্রোজেনা আল্ট্রাসিয়া সানস্ক্রিন নিতে পারো। এই তিনটার কম্বিনেশনে তোমরা ব্যবহার করতে পারো, এটা খুব ভালো কাজ করবে। আর যদি তোমরা চাও যে ব্র্যান্ডের কিছু, তাহলে তোমাদেরকে সাজেস্ট করতে পারি সেরাভে ক্লিনজার ফেস ওয়াশের জন্য, ময়শ্চারাইজারের জন্য নাইট্রোজেনা হাইড্রাবুট জেল, যেটা কিনা খুব ভালো কাজ করে, আর সানস্ক্রিনের জন্য মিনিমালি সানস্ক্রিন। এই তিনটার কম্বিনেশনে হচ্ছে তোমার বেস্ট একটা রেজাল্ট পাবো তুমি তোমার স্কিনে। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যদি চাও প্রত্যেকটা ত্বকের জন্য, মানে অয়েলি, সেন্সিটিভ এবং শুষ্ক ত্বকের জন্য আমি বাজেট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট সাজেস্ট করি, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও আমরা সেটা নিয়ে করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।